আমাদের প্রত্যেকের স্বপ্ন রয়েছে নিজস্ব একটি ব্যবসা প্রতিষ্ঠান থাকবে, আর যেখানে নিজেই হব নিজের বস। আর সেই ব্যবসা যদি হয় পোশাক শিল্প কেন্দ্রিক, তাহলে Fabricon Fashion দিচ্ছে সর্বোচ্চ সুযোগ সুবিধা এবং সকল ধরনের ব্যবসায়িক গাইডলাইন।
আপনিও চাইলে আপনার জেলা, উপজেলা অথবা আপনার এলাকায় এইরকম একটি শোরুম দিয়ে ব্যবসা শুরু করতে পারেন ফেব্রিকন ফ্যাশনের সাথে।
বাংলাদেশের পোশাক শিল্পে দীর্ঘ দশ বছর ধরে কাজ করে যাচ্ছে Fabricon Fashion. আপনি যদি হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি মেনটেন করে আপনার পোশাক ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে আজই যোগাযোগ করুন ফেব্রিকন ফ্যাশনের সাথে। কেননা ফেব্রিকন ফ্যাশনের প্রত্যেকটি পণ্য তৈরি হয় নিজস্ব ফ্যাক্টরিতে। Hundred percent comfortable, stylish, luxurious এবং কোয়ালিটি প্রোডাক্ট তৈরি হয় ফেব্রিকন ফ্যাশনে। আপনি যদি সর্বোচ্চ সুযোগ সুবিধা, কোয়ালিটি সম্পন্ন পণ্য এবং ব্যবসার জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সবচেয়ে ভালো রাস্তাটি খুঁজে পেতে চান, তাহলে আজই যোগাযোগ করুন ফেব্রিকন ফ্যাশনের সাথে। আপনার শোরুমের ডেকোরেশন, মার্কেটিং, বিভিন্ন ধরনের অফার এবং ব্যবসার গাইডলাইন দিয়ে Fabricon Fashion সর্বদাই আপনাকে সাহায্য করে যাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। বিস্তারিত জানতে আমাদের হেড অফিস ভিজিট করুন। আমাদের হেড অফিসের ঠিকানা বাসা নাম্বার একশো সাতচল্লিশ বাই এক, রোড নম্বর তিন, শাহ আলীবাগ, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। এতক্ষণ দেখছিলেন আপনাদের পছন্দের পোশাক ব্র্যান্ড Fabricon Fashion. এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি তামিম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফেব্রিকন ফ্যাশনের সাথেই থাকুন।